আগামী ছাব্বিশ অক্টোবর লিওনেল মেসির মেজর লিগ সকারের প্লে অফে অভিষেকের ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি একদিন এগিয়ে নিউ ইয়র্কের সময় পঁচিশ অক্টোবর আয়োজন করা হচ্ছে। কারণ মেজর লিগ সকারের প্লে অফে অভিষেকের ম্যাচটির সঙ্গে যেন মায়ামি ফ্লোরিডার অন্য ক্রীড়াসূচির জট না লাগে। শুধু সূচি পরিবর্তন করেই ক্ষান্ত হয়নি এমএলএস। এ লিগের প্লে অফে মেসির অভিষেক যেন সাধারণ মানুষও উপভোগ করতে পারেন সে ব্যবস্থাও করেছে তারা। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে পঁচিশ হাজার বর্গফুটের বিশাল পর্দায় দেখানো হবে মেসির ইন্টার মায়ামির সে প্লে অফ ম্যাচ। এর আগে গত দুই অক্টোবর কলম্বাসকে তিন দুই গোলে হারিয়ে নিয়মিত মৌসুমের সেরা দল হিসেবে এমএলএস এর সাপোর্টার্স শিল্ড জিতেছে মায়ামি। এমএলএস এর দুই কনফারেন্স মিলিয়ে এক নম্বর দল হওয়ায় একটি বিশেষ সুবিধাও পাচ্ছে তারা। সেটি হলো প্লে অফের সব ম্যাচই মায়ামি খেলবে নিজেদের মাঠে। এমনকি সাত ডিসেম্বর এমএলএস ফাইনালে জায়গা করে নিতে পারলে সেটিও তারা খেলবে ফোর্ট লডারডেলে। এমএলএস এর প্লে অফে মেসির অভিষেক ম্যাচ শুধু যে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে দৈত্যাকার পর্দায় দেখানো হবে তা কিন্তু নয়, যারা এমএলএস এর সিজন পাস নেননি তারাও এ ম্যাচ দেখতে পারবেন অ্যাপল টিভিতে। অ্যাপল টিভি ম্যাচটি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে।